তো মাইক্রো পেন্টিং করি, ছোট থেকে আর্ট করি, মানে ছোট ছোট আর্ট, মাইক্রো পেন্টিং। তো ছোট থেকে অনেক কিছুর মধ্যে করছি, যেমন কোমরের বিচির মধ্যে দুর্গা ঠাকুর, তারপর চোদ্দ দেবতা, বুটের ডালের মধ্যে বুটের ডালের মধ্যে জগবন্ধু বলরাম সুভদ্রা, দশ পয়সার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমি এইসবগুলা করতে থাকি সব সময়। তো এবার একটা ছোট্ট প্রচেষ্টা, যেহেতু প্রমো ফেস্ট ত্রিপুরার মধ্যে চলতেছে আর জুবিন নটিয়াল আইব বারো তারিখ, তো স্যারের আমি খুব বড় একজন ভক্ত। তো এই ওইটার কারণেই আমি বানাইছি কুমোরের বিচির মধ্যে জুবিন নটিয়াল রে। তো স্যার এটা দেওয়ার তো স্যার এটা দেওয়ার লেগে আমি খুব ইচ্ছা, ওই ট্যুরিজম দপ্তরের কাছে আবেদন করছি, তারা এটা রাখছে। হ্যাঁ, আমার আরো করার ইচ্ছা আছে, এর থেকে আরো ছোট ছোট জিনিস করার ইচ্ছা আছে আগামী দিন। এগুলো আমি খালি চোখে করি, পুরা খালি চোখে, আর তুলির মানে একটা নিডল দিয়ে আমি এগুলা করি আর কি। আর সবসময় এমনটাই কইরা যাবো, আরো ছোট প্রচেষ্টা চলবো যাতে আরো ছোট করতে পারি। আমার নাম বিশাল বর্মন, আমার বাড়ি হচ্ছে যোগেন্দ্রনগর বিদ্যাসাগর পল্লী। আমি প্রায় ছোট থেকে নার্সারি যখন এতে পড়ি তখন থেকে আমি আর্টের প্রতি মানে আগ্রহ আর কি, তখন থেকে আমি আর্ট করতেছি, মানে বাড়ির মধ্যেই করতাম। তারপরে আর্ট শিখছি, নিজের থেকে শিখছি, শিক্ষা সেরা এখন অবধি আর্ট চলতেছে আমার।